ইবনে সিনের নাম শুনেছেন চিকিৎসা বিজ্ঞান দাঁড়িয়ে আছে ইবনে সিনার উপরে নাম শুনে নেই জাহির ইবনা হাইয়ানের নাম শুনেছেন এই কেমিস্ট্রি না থাকলে আপনি ওষুধ তৈরি করতে পারবেন না কেমিস্ট্রি না থাকলে কি পারবেন না মেডিসিন তৈরি করতে পারবেন না এটা দাঁড়িয়ে আছে কেমিস্ট্রি জাহাবির ইবন হাইয়ানের উপরে যে ইউরোপে বলে গ্যাবর গ্যাবর ইবনা হাইয়ান এরকম নাম প্রচুর আছে আপনি এই যে ম্যাথামেটিক্সে কথা বলেন জ্যোতির্বিদ্যার কথা বলেন তারপরে প্রাণীবিদ্যার কথা বলেন এই রক্ত সংবহন যন্ত্রের কথা বলেন এক একটা সাবজেক্ট ধরে ধরে দেখেন সবগুলার গোড়ার মধ্যে আমাদের মুসলিম মনীষীদের অবদান আছে এমনকি এই যে পুরো বিশ্বের যে দর্শনগুলো চলছে যত দর্শন ফিলোসফিক্যাল থটস আমরা ফিলোসফি পড়েছি এই ফিলোসফিগুলোর গোড়ায় গিয়ে আপনি দেখবেন সব মুসলিম মুসলিম দার্শনিকদের নাম লেখা আছে আমরা ইমাম গাজালির নাম জানি না ইমনা রুস্তের নাম জানি না হ্যাঁ আমরা অনেক কিছুই জানি না আসলে আমরা শেকর ভুলে গেছি এখন বিশ্বাস করেন আমরা এই যে প্রযুক্তি মোবাইল ফোন টিকটক মেয়েদের পিছনে ঘুরতে ঘুরতে অ্যাফেয়ার বাইক চালানো আমরা আমাদের জীবনের লক্ষ্যই ভুলে গেছি আল্লাপাক আমাদের যুব সমাজকে তাদের জীবনের লক্ষ্য বোঝার তো অভিজ্ঞান করুন ভাই আল্লাপাক আপনাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আমাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আল্লাপাক চান আমাদের কাছে আমরা যেন তার দিনের জ্ঞান অর্জন করি এবং এই জ্ঞান অনুযায়ী আমল করি এই আমলটা সমাজে ছড়িয়ে দেই ইসলামের দাওয়াতের মেহনত ছড়িয়ে দেই যাতে একটা সময় হলেও যেন আল্লাহর জমিন আল্লাহ দিন কায়ানি হয় এটা আল্লাহ চান আমাদের কাছে আল্লাহফাগ আমাদেরকে এই জন্য সৃষ্টি করেন নাই যে একটা মেয়ের জন্য আত্মহত্যা করে ফেলবে নাকি একটা একটা মোবাইল ফোন একটা মেয়েকে কিনে দিয়েছেন তার জীবন নষ্ট করে ফেলছেন যে বাবারা মেয়েদেরকে ফোন কিনে দিয়েছেন জীবন নষ্ট করে ফেলছে এবং তার মাধ্যমে আরো দশটা ছেলেরও জীবন নষ্ট করেছে আর সত্যি কথা বলছি এখন আমরা তো ঢাকা শহরে থাকি মানে এখানে ছেলে চেয়ে মেয়েরা বেশি পথ হ্যাঁ খুব ভালো লাগে ওদের কি ভালো লাগে একটা ছেলের সাথে বাইকে করে ঘুরবে টাকা খসাবে এখানে ওখানে ডেট করবে আস্তে আস্তে এগুলোতে খুব মজা পায় এগুলোর জন্য কি তাকে সৃষ্টি করা হয়েছে আপনি বলেন এই মেয়েদেরকে আপনি যখন ঘরে নিয়ে আসবেন আমি নারী বিদ্বেষী কথা বলছি না নারীদেরকে আমরা অনেক অনেক সম্মান করি অনেক শ্রদ্ধা করি আমাকে জন্ম দিয়েছেন একজন নারী আমাকে দিনের পথে চলতে আত্মবিশ্বাস যোগায় পিছন থেকে ঘরের ঘরের নারী যোগায় কি না আমার নিজের কন্যা সন্তান আছে আমার নিজের কন্যা সন্তান আছে আমরা মেয়ের বাবা কিন্তু এখন যে টিকটক জেনারেশন মেয়েদেরকে আপনি তৈরি করছেন ফোন ফোন হাতে তুলে দিয়ে ডেটিং করছে বাইকের পিছনে ছেলের সাথে ঘুরছে এখানে ওখানে ফ্রি ওপেন সেক্স করছে কোনোদিন ধর্ষণের শিকার হচ্ছে এই মেয়েদেরকে ঘরে নিয়ে আসার পরে এদের গর্ভ থেকে কি আপনি ইসমাইলের মতো সন্তান পাবেন এদের সাথে তোমরাও দেখা যায় যে অনেক সময় প্রেম করতে ভালো লাগে এই মেয়েদেরকে কেউ বিয়ে করবে না এ ধরনের নারীদের সাথে মানুষ প্রেম করতে মজা পায় কেউ সম্মান করে বিয়ে করতে চায় না করলেও দেখবেন দুই এক বছরের মধ্যেই নাই সেই সম্পর্ক তো অনেক দূর চলে আসলাম এত দূর আসতে চাইনি কথাগুলো কথার পিঠে চলে আসলো যে সমস্যা হচ্ছে গোড়ায় আমরা আমাদের যুবক যুবতী আমাদের ছেলে মেয়েদেরকে দিনই বুনিয়াদী ইসলামী শিক্ষা দিচ্ছি না এটা শিক্ষা দেওয়ার দায়িত্ব প্রত্যেক পিতার প্রত্যেক মাতার সে মাদ্রাসায় পড়ুক আর জেনারেল লাইনেই পড়ুক আপনাকে শিক্ষা নিশ্চিত করতে হবে কিভাবে করবেন এই হেডেক এখন আপনার আমার আর হেডেক নাই আমি দিয়ে দিলাম হেডেক আপনাকে